হ্যালো বন্ধুরা, সবাইকে welcome. সবাই লাইভটা জয়েন করো প্লিজ। অনেক দিনের পর চলে এলাম লাইভে, তো সবাই মিলে ঝটপট যারা অনলাইন আছে ঝটপট চলে আসো আমার লাইভে। আজকে চলে এলাম লাইভে। যারা যারা আমার সঙ্গে গল্প করতে চাও তারা প্লিজ লাইভটা তাড়াতাড়ি জয়েন করো। হাই হ্যালো, সবাই তাড়াতাড়ি চলে আসো, অনেক কথা আছে তোমাদের সঙ্গে। অনেক দিনের পরে যেহেতু এসেছি তার জন্যে একটু গল্প করবো, আসো লাইভে। হ্যাঁ গো, আমি ভালো আছি জয়রাম, তুমি কেমন আছো? জানি অনেকদিন লাইভে আসিনি, তোমরাও ভুলে গেছো, তোমরা কেউ লাইভে আসবে না। কি করবো বলো, শরীরটা ভালো ছিল না তাই লাইভে আসতে পারিনি। কেমন আছো তোমরা? তোমাদের সবার ডিনার কমপ্লিট হয়েছে একটু কমেন্ট করে বলো। যারা এখনও লাইভটা জয়েন করোনি প্লিজ লাইভটা জয়েন করো। কেমন আছো, কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো, আর সবাই একটু বাংলায় কমেন্ট করবে, ঠিক আছে? যারা যারা এখনও লাইভটা জয়েন করোনি প্লিজ লাইভটা জয়েন করো। ডিনার হয়ে গেছে তোমাদের সবার? ভালো, আচ্ছা, সবসময় ভালো থেকো, ঠিক আছে? ডিনার করেছো? সবাই বাংলায় কমেন্ট করো গো, নো ইংলিশ। কি বন্ধুরা, তোমরা সবাই আমাকে ভুলে গেছো তাই তো?
এটা আনবো, হ্যাঁ, আর ওইটাও আনবো।
ভুইলা গেছে বন্ধুরা, সবাই ভুইলা গেছে আমাকে গো। ঠান্ডা কেমন পড়েছে বলো? আমাদের কলকাতায় এবছর ঠান্ডাই নেই। ঠান্ডা কোথায় গেছে কি জানি। মানে এই অবধি সোয়েটার গায়ে দিতে হয় নাই, মানে সোয়েটার গায়েই দিইনি আমি এবছর। জানি না জানুয়ারিতে ঠান্ডা পড়বে কি না, কিন্তু এখনও অবধি ঠান্ডা পড়েনি। হাই হ্যালো, কেমন আছো তোমরা সবাই? ডিনার করেছো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা টালিগঞ্জ। তুমি কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো, সবাই বাংলায় কমেন্ট করো। খাওয়া হয়েছে রাতে? হ্যাঁ হয়েছে, এইমাত্র খাওয়া দাওয়া করে সবেমাত্র শুলাম। ভাবলাম আজকে একটু লাইভে আসি, কারণ হচ্ছে অনেক দিন আসিনি। কেমন আছেন? কলকাতা কি কলকাতায় রসগোল্লা? হ্যাঁ আমি কলকাতার রসগোল্লা খাবে। আমি ভালো আছি। কি করলে না ফলো ব্যাক? কোথায় ইনস্টাগ্রামে? ভুলে যাই গো। আমাকে সবাই বলে ইনস্টাগ্রামে যখন লাইভে আসি অনেকেই বলে ফলো ব্যাক করতে, কিন্তু আমি যখন লাইভে থাকি সবাইকে বলি ফলো ব্যাক করে দেবো, আর যখন লাইভ থেকে বেরিয়ে যাই তখন ভুলে যাই ব্যাস। আমার বাড়ি টাকিতে। টাকিতে, আচ্ছা টাকি নামটা শুনেছি। হাই বৌদি, হ্যালো, বলো কেমন আছো? Hello hi. এবার চেষ্টা করব প্রতিদিন লাইভে আসার। ভালো লাগে না, যখন লাইভে কেউ থাকে তখন ভালো লাগে, লাইভে কেউ না থাকলে তখন একদম ভালো লাগে না কথা বলতে। তার মধ্যে আসি না তো লাইভে, এলে তো তারপরে লোক হবে, যদি না আসি তা কী করে সবাই আমাকে মনে রাখবে? প্রতিদিন যদি আসি তাহলে সবাই কথা বলতে বলতে প্রতিদিন লাইভে আসতে পারে, কিন্তু আমিই তো প্রতিদিন আসিনি। তোমাকে বললাম কিছু টিকেল শ্যুট আছে করো। না গো। বারাসাত, হাসনাবাদ লোকাল। আসিফ আসবে? হ্যাঁ যাব। করতে পারো না গো, হবে না গো। শাড়ি শর্ট আছে কি? শাড়ি শর্ট আছে।
গ্লাস করে বলেছে, হ্যাঁ।
হুম।
তুমি কি হাউস ওয়াইফ নাকি কোনো জব করো? না গো, আমি হাউস ওয়াইফ। শাড়ি শাড়ি অ্যাড মানে বুঝলাম না। খুব খুব সুন্দর লাগছে, thank you. আর সুন্দর। কয়েকদিন শরীরটা ভালো ছিল না, তাই লাইভে আসতে পারিনি, বুঝলে?
ভালো লাগে
আর ভেজে নেবো না, রাত্রিরে ভেজে নিতে।
ভালো।
কি লজ্জা করে না এটা? হাঁটুর হাঁটুর বউ আছে, ছেলের সঙ্গে প্রেম করে। কি বলছো? লজ্জা করে না একটু? হাঁটুর বউ আছে, ছেলের সঙ্গে প্রেম করে। কি বলছো বুঝতে পারছি না। ভালো আছো তুমি? হ্যাঁ, আমি ভালো আছি। জীবনে মন বলে কেন কেন জীবনে মন বলে কেন কেন? তোমার ছেলে মেয়ে আছে? হ্যাঁ গো আছে, আমার একটাই ছেলে। ফোনের সাউন্ডটা কমাও না, শোনা যাচ্ছে, এত জোরে দিয়েছো।
বাবা একটু ফোন দিয়ে ঠিক আছে। আরে না রে বাবা, এই দেখ, একবার শুনে দেখ।
আমি তো শুনতে পাই না।
এবার
দেখি। আরে বাবা, তোমার ভিডিওটা দেখে তুমি নিচে মুখ করে শো তো, দেখা যাচ্ছে মুন্ডু। আরে বাবা, তোমার ভিডিওটা দেখে কমেন্ট করলাম,
এটাই হতো তাই না? হুম, ভালো।
তুমি বললে না লজ্জা করে না তোমার স্বামী বল বলল একটা টুর বয়সের ছেলের সঙ্গে প্রেম করো। ও মন করে দিব। আচ্ছা, যারা যারা নতুন এসছো অসংখ্য ধন্যবাদ লাইভটা দেখার জন্যে। সবাই লাইভে থাকো, সবাই পাশে থাকো। ওই কি করছো? আর কি করব, কথা বলছি তোমাদের সঙ্গে। আপনি কি বলতে পারেন পারবেন? কি বলতে পারবো জানি না কেন দেশ যে থাকি, দেশে যে থাকি। কি বলছো তুমি? তোমার কোনো কমেন্ট আমি বুঝতে পারছি না। শর্ট ভিডিও মতন হোক। বাংলাদেশে থেকে দেখ। Thank you so much Bangladesh থেকে দেখার জন্য। সবাই লাইক করো একটু, যারা লাইভে এসেছো সবাই একটু লাইক করো।
যাওয়াই যাচ্ছে না, তাহলে আমি বাইক যেতে ইয়ে করে
আমি চলে যাচ্ছে।
মানুষের যাবে উঁচু করলে মাথা হয়ে যাবে।
আপনাকে বোঝাতে পারছি না আমি, আমি তাহলে ব্যস্ত।
জান কেমন আছো? ভালো, তুমি কেমন আছো? তাহলে এদেশে আমার কোনো জায়গা নেই কেন বলুন তো একবার? কোন দেশে জায়গা নেই গো? তুমি বাংলা ঠিকঠাক পড়তে পারছো না? পড়তে পারছি আমি, কমেন্টগুলো সব চলে যাচ্ছে তো উপরে। এবার একটা কমেন্ট বুঝতে পারছি না, মানে কি বলতে চাইছে সেটাই বুঝতে পারছি না। আপনাকে লাইক করে দিয়েছি, কমেন্ট করেছি, thank you. আসতে চাও বাংলাদেশ? বাংলাদেশে যেতে গেলে পাসপোর্ট লাগবে। মনের কথা কেউ তো বুঝলো না গো। মনের কথা কেউ বুঝলো না, আমি বুঝবো। বলো মনের কথাটা কি?
দশমী দাশমী কি দশমী আগে দাশমী পরে দশমী দান করে। তাহলে তো তুলে ফেলবে পারে।
চারিদিকে আপনার দেশ জায়গা নেই আমার।
হ্যাঁ।
আছে আছে, জায়গা আছে, কেন থাকবে না? তোমার ফিগারটা খুবই সুন্দর, তাই।
তাহলে
কেমন আছো বৌদি? খুব ভালো আছি, তুমি কেমন আছো? মন পাখি কাল কালকের বলে, যার মন থাকে তাকে বলে না আর কাকে বলে গো? খাওয়া দাওয়া করে হয়েছে বৌদি? হ্যাঁ হয়ে গেছে, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের? তোমার বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি কলকাতা টালিগঞ্জ, চেনো?
কি লিখেছ? তুমি মনের কথা বুঝলে দাদা রেগে যাবে, বুঝো না। যেরকম আছো সেরকম ভালো, খালি পড়ো কমেন্ট। একটুকু বলছো, একটুকু যথেষ্ট। হ্যাঁ চিনি টালিগঞ্জ। আচ্ছা,
ড্রাইভার। বাবা, যে ইংলিশে চালায় না তার নাম ড্রাইভার।
এসেছো কোনো দিন? কেন কেন জানি না,
হুম।
ড্রাইভার।
কে আছে কার বা আছে কি বা আছে।
ড্রাইভার।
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 খুব কষ্ট গো, আহা।
বলতে পারি না আমি।
আমার কথায় শরীফি হবে না আবার। তোমাকে মেকআপ ছাড়া খুবই সুন্দর লাগছে, thank you. দাদা কি করছে? দাদা শুয়ে শুয়ে ফোন দেখছে। আমি এইমাত্র ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে এসেছি। রাতের বেলা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে বেশ। সবসময় মেকআপ ভালো লাগে না, যখন ভিডিও ভিডিও বানাই তখন একটু মেকআপ করলে ভালো লাগে, না হলে সবসময় মেকআপ ভালো লাগে না। গুড নাইট, গুড নাইট, ভালো থেকো। আবার পরে লাইভে এসো সবাই। প্রতিদিন এবার আসবো লাইভে, সবাই চলে আসবে।
এখন করলে কি হবে?
ঠিক আছে, শাড়ি পরে লাইভে আসবো। টালিগঞ্জ কি অবস্থা? আমি শাড়ি পরে মাঝে মাঝে লাইভে আসি, কিন্তু সবসময় শাড়ি পরেও ভালো লাগে না। যখন ভিডিও বানাই তখন শাড়ি পরি, না হলে আমি শাড়িই পরি না। কোথাও গেলেও শাড়ি পরতে ভালোবাসি না। যদি কোনো বিয়ে বাড়ি ফাড়ি হয় তখন শাড়ি পরি, না হলে পরি না। শাড়ি পরে সামলাতে পারি না। আমার ছেলে দুষ্টু তো, তাই। কিন্তু শাড়িতে মেয়েদের ভালো লাগে। আমি শাড়ি পরে ভিডিও বানাতে খুবই পছন্দ করি। চলো বাই বাই সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট।
একটু বানিয়ে দেবে তো?
আবার কাল চলে আসবো লাইভে যদি শরীর ভালো থাকে। টাটা সবাইকে।